রাজধানীর উত্তরায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় দেশজুড়ে শোক ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে। সোমবার 21 জুলাই দুপুর 1টা 18 মিনিটে সংঘটিত এই দুর্ঘটনায় এ পর্যন্ত অন্তত 19 জন নিহত এবং প্রায় 70 জন দগ্ধ হওয়ার খবর পাওয়া গেছে, যাদের অধিকাংশই শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শীরা জানান, বাংলাদেশ বিমান বাহিনীর একটি FT-7 BGI মডেলের প্রশিক্ষণ বিমান হঠাৎ বিকট শব্দে স্কুল ভবনের উপরে আছড়ে পড়ে। সঙ্গে সঙ্গে বিস্ফোরণ ও অগ্নিকাণ্ড ঘটে। মুহূর্তেই ধোঁয়ার কুণ্ডলী চারপাশ অন্ধকার করে ফেলে। সৃষ্টি হয় বিভীষিকাময় এক পরিবেশ। বিমান বিধ্বস্ত হওয়ার পরপরই সেনাবাহিনী, বিজিবি ও ফায়ার সার্ভিসের অন্তত 10টি ইউনিট ঘটনাস্থলে এসে উদ্ধার তৎপরতা শুরু করে। আহতদের বের করে নিয়ে আসা হয় পুড়ে যাওয়া ভবন থেকে। ঘটনাস্থলে ভিড় জমায় অভিভাবক, স্বজন ও উৎসুক জনতা। কান্না, চিৎকার আর আতঙ্কে ছড়িয়ে পড়ে এক হৃদয় বিদারক দৃশ্য। মাইলস্টোন কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক সবুজ মিয়া জানান, বিমানটি স্কুলের দোতলা ভবনের প্রবেশমুখে বিধ্বস্ত হয়। স্কুল ছুটির সময় হওয়ায় কিছু শিক্ষার্থী ইতিমধ্যেই বের হয়ে গিয়েছিল, তবে অনেকে তখনও ভবনের ভেতরেই ছিল। বিধ্বস্ত হওয়ার সঙ্গে সঙ্গেই আগুন ধরে যায় এবং হু হু করে ধোঁয়া উঠতে থাকে। প্রতিষ্ঠানটির জনসংযোগ কর্মকর্তা শাহ বুলবুল জানান, বিমানটি একটি একাডেমিক ভবনের গেটে ধাক্কা খায়, যেখানে প্রাথমিক শ্রেণীর শিক্ষার্থীদের ক্লাস চলছিল। দুর্ঘটনার পর একে একে আহতদের বের করে আনা হচ্ছে। অনেকে অভিভাবক তাদের সন্তানদের খোঁজে পাগল প্রায় হয়ে পড়েন। লাকি আক্তার নামের এক অভিভাবক জানান, তার বড় সন্তানকে বের করতে পারলেও ছোট সন্তান এখনও ভবনে আটকা পড়ে আছে এবং তার সঙ্গে কোনো যোগাযোগ করা যাচ্ছে না। ফেরদৌসি বেগম নামের আরেক অভিভাবক বলেন, আমার মেয়ে ভেতরে আটকা পড়েছে, আমি ওর কোনো খোঁজ পাচ্ছি না। ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, পোড়া শরীর নিয়ে একের পর এক দগ্ধ শিক্ষার্থী ভবন থেকে বেরিয়ে আসছে। অনেককে সেনাবাহিনীর গাড়িতে করে দ্রুত হাসপাতালে পাঠানো হয়। একজন প্রত্যক্ষদর্শী মারজুকুল ইসলাম সাকিব ফেসবুকে লেখেন, ছোট বাচ্চাগুলো আগুনে পোড়া শরীর নিয়ে হেঁটে হেঁটে বের হচ্ছে। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের স্বাভাবিক আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান জানান, এখন পর্যন্ত নারী ও শিশুসহ অন্তত 27 জন দগ্ধ অবস্থায় হাসপাতালে এসেছে, যাদের বেশিরভাগই শিক্ষার্থী এবং সবার অবস্থাই আশঙ্কাজনক। চিকিৎসকদের একটি বিশেষ দল আহতদের জরুরি চিকিৎসা দিচ্ছেন। একই সঙ্গে আহতদের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এই মর্মান্তিক দুর্ঘটনা গোটা জাতিকে স্তব্ধ করে দিয়েছে। দেশজুড়ে নেমে এসেছে শোকের ছায়া।